ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, ছুটির দিন যেহেতু অলসামি টাইমটাই সবাই কাটায়, সেম আমিও তাই। আমার ঘুম থেকে আজ একটু উঠতে দেরি হয়ে গেছে, প্রায় দুপুর দুপুরই হয়ে গেছে, বারোটা একটা বেজে গেছে প্রায়। তারপরও বের হচ্ছি, যেতে তো হবেই। তো আজকে দিনটাও ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমাদের এখানে রবিবার, তো এক সপ্তাহের এই দুইটা দিনই বন্ধ। তো আজকে যাচ্ছি বাজারে, কেননা পুরো সপ্তাহের বাজার এই অফ ডে দুই দিনই করতে হয়। চাইলে যাওয়া যায়, কিন্তু আমার বাসা থেকে বেশ কিছু দূর, যার জন্য সপ্তাহে একদিনই যাই আর সারা সপ্তাহের বাজার নিয়ে আসি। আজকে যাচ্ছি যেখানে, ওইখানে ওটা হচ্ছে একটা বাংলা টাউন, তো ওইখানে বেশিরভাগই বাঙালি, আমাদের মতো বাংলাদেশ থেকেই আসছে। আর ওইখানে আমাদের দেশীয় সবজি সব কিছু একটু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর ওখানে অ্যারাবিয়ানও আছে। আর যেই বাজারে যাব সেটা হচ্ছে অ্যারাবিয়ানদেরই, ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো চলুন যাই, যে দেখা যাক।
চলে এসেছি বাংলা টাউনে। এই সেই বাংলা টাউন, ওই তো ওইখানে লেখা আছে দেখেন বাংলা টাউন। আর এটা এই এরিয়াটাতে প্রায় পঞ্চাশ হাজারের উপরে শুধু বাঙালিই থাকে। আর ইয়েমেনি, অ্যারাবিয়ান এরা তো থাকেই, কিন্তু আমাদের বাংলাদেশের লোকই থাকে প্রায় পঞ্চাশ হাজারের উপরে। আর এইখানটা এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। এখানে অনেক অনেক মসজিদ আছে। এইখানেই এক আমেরিকার মধ্যে এই এই জায়গাটাতেই জোরে মাইকে আজান দেওয়া হয়, মাইকে আজান দেওয়ার অনুমতি আছে। আর যখন কিনা এটা এখানে আসি, ভাগ্য যদি ভালো হয়ে যায় তাহলে তো আজান শুনতেই পাই, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে স্কুল, দেখেন আমাদের বাংলা অক্ষরগুলো লেখা। তো এখানে যখনই আসি না তখনই একটা আলাদা অনুভূতি কাজ করে, যেমন বাংলাদেশে যে একটা থাকার, এখানেও অনেক বাংলায় অ্যাভেলেবেল। সো যারা এখানে বিজনেস করে তাদের দোকান পাটের ওখানে সব জায়গাতেই লেখা থাকে বাংলা নাম দিয়ে, বা যে কোনো ই হোক বাংলাতেও লেখা থাকে, ইংরেজিতেও লেখা থাকে। তো যখন আসি তখন মনে হয় না যে আমি আসলেও মানে বাহিরে আছি, আমেরিকাতে আছি। এই জায়গাটায় আসলে মনে হয় যে আমি মনে হয় বাংলাদেশে আছি। আশেপাশে মানুষের কথাও শোনা যায় সব বাঙালি, খুব ভালো লাগে এই জায়গাটা সবসময়। আর আমি উইকেন্ডে এইদিকেই আসি সবসময় বাজার করার জন্য। আর বিশেষ করে আসার একটা মূল কারণ হচ্ছে কেননা হালাল হারাম বলতে তো একটা জিনিস আছে। তো আমার বাসার আশেপাশে অনেক অ্যাভেলেবেল দোকান আছে, কিন্তু ওই দিকে যাই না, এক এইখানেই মানে হালাল গোশগুলো পাওয়া যায়, যার জন্য আমি এইদিকেই আসি। আরও দূরে দূরে আছে, কিন্তু আমার বাসা থেকে অনেকটা দূরে হয়ে যায়, যার জন্য ওইদিকে যাওয়া হয় না, এই দিকেরটাই আসা হয়। আর এদিকে আসলে ভালোই লাগে সব কিছু মিলিয়ে।
এইখানে যারা থাকে তাদের আশেপাশেই এই যে দোকানপাট, এভরিথিং, সব কিছু, কাজকর্ম সব কিছু এখান থেকে খুবই ক্লোজলি হয়। একমাত্র শুধু মানে জবের কারণেই আমরা আমাদের ওই দিকটায় একটু দূরে হয়ে গেছে। আর এই তো চলে আসছি সে এই যে আল হারামাইন ইন্টারন্যাশনাল ফুড।
আচ্ছা এটা চলো।
তো এইখান থেকেই সবসময় কাঁচা বাজার, মাঝে মধ্যে গোসও নিয়ে যাই। এই একটা শপে আসলে এভরিথিং পাওয়া যায়, সব কিছু, মানে গোস থেকে শুরু করে কাঁচা সবজি এভরিথিং এখানে পাওয়া যায়, মশলা সব। তো এই বাজারে যখনই আসি মানে একবারে এক সপ্তাহের বাজার একেবারে করে নিয়ে যাই সাথে। এখানে জিনিসগুলো টাটকা পাওয়া যায়, আর সবচেয়ে ভালো মানে সব কিছু ভ্যারাইটিস আইটেমই আছে, ফল সবজি সব কিছুই।
কি?
তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করব আজ। টমেটোগুলো ভালো, যেগুলো দেখলাম সবই ভালো, জিনিসগুলো ভালো ভালো জিনিস আসে এইখানে। আসলে বাংলাদেশে যখন ছিলাম তখন আসলে কখনো বাজারে যাওয়া হয়নি, মানে মুরব্বিরাই যেতেন, আমি কখনোই যাইনি। এখানে আসার পরেই মানে বাজারে প্রথম আসছি আর কি, আমেরিকাতে আসার পরে। কেননা এখানে কেউ তো আপনাকে কেউ কিছু করে দেবে না, আপনার যেটা যার যার মানে কাজ অনুযায়ী সে সে নিজেই করবে, কেউ আপনাকে হেল্প করবে বা কেউ আপনাকে করে দেবে সেটা না। আমরা যেমন বাংলাদেশে যখন ছিলাম দারোয়ানকে দিলে বা কাজের লোককে দিলে তারা হয়তো বা বাজার করে নিয়ে আসছে, বাট এই বাট এইখানে তো বাইরে তো সেটা পসিবল না, কেননা যার যার কাজ তাড়াতাড়ি করতে হয়, আর কাজের লোক এখানে আপনি পাবেনই বা কোথায়, আর যদিও পাওয়া যায় সেটা অনেক দাম পড়ে।
হুম, কামড়া পাতলা, অল্প করে নিতে পারো।
সো এখানে কেউ কাজের লোক রাখে না, যার যার কাজ তাড়াতাড়ি করতে হয়। আর এখানে ঘুরে ঘুরে আসলে পছন্দ করার মতো অনেক কিছুই আছে। পুরোপুরি আমাদের দেশের মতো তো হবে না, তো যতটুকুই আছে আলহামদুলিল্লাহ এখান থেকেই বেছে বেছে সব কিছু নিয়ে নিজের চাহিদাটুকু পূরণ করার জন্য চেষ্টা করি। ফল টল সব কিছুই এখানে পাওয়া যায়। জব করা এখানে যেমন একটা পার্ট, তেমন বাজার সদাই করাও এখানে একটা পার্ট। কেননা দৈনন্দিন জীবনের সাথে তাল মিলিয়ে এই আমাদের দেশে যেমন হয় যে কিছুই নেই বা কিছু একটা সমস্যা হয়েছে বা সিম্পল একটা লবণ বা ডিম যেটাই হোক না কেন দৌড় দিয়ে যেয়ে নিয়ে আসতে পারি ইচ্ছে করলেই, কিন্তু এখানে সেটা পসিবল না। সো যেটাই নিব যাই নিব এখান থেকে সব ভেবে চিনতে তারপরে লিস্ট করে নিয়ে আসতে হয়, কেননা চাইলেই চট করে চলে আসবো এটা হয় না। এই এখানে আশেপাশেও অনেক মানুষ থাকে বাঙালিরা যারা, তারা হয়তো বা তাদের থেকেই হয়, কাছেই হয়, কিন্তু আমাদের থেকে তো দূর।
না, নিয়ে নাও, অনেকদিন যায়। নাও, কলার দামও তো দিই কম।
তারপরেও গাড়ি ছাড়া আসলে কেউ কেউ কোথাও যেতে পারে না এখানে, সবারই এখানে গাড়ি দিয়েই যেতে হয়।
তো দেখছিলাম যে সবজি এখানে বাঁধাকপিগুলো একটু অন্যরকম, এটাও নিয়েছে, এটা একটু মিষ্টি মিষ্টি, এটা কাঁচাও খাওয়া যায়, খেয়েছি, বাট আসলেও আমরা এত কাঁচা সবজি খেয়ে অভ্যস্ত না, এখানে মানুষ তো ওরা খুব খায় এই বাঁধাকপিগুলো। লেমনগুলোর ঘ্রাণগুলো অনেক সুন্দর, ভালো লাগে সবগুলো। বাজার সদাই আসলে আমি এতটা এক্সপার্ট না, যতটুকু ধারণা আছে বা এখানে এসেই হয়েছে সেই ধারণা থেকে যতটুকু সম্ভব হয় ভালো মন্দ বাছাই করে কিনতে, মানে কেনার জন্য ট্রাই করি। আর এখানে যে যে পেঁপেগুলো এর আগে বেশ কয়েকবার নিয়েছি, কয়েকবার একটু ভালো পড়েছে, ভালো বলতে একটু মিষ্টি, বাট একটু ফোমি হয়ে যায় পরে, যেটা ভালো লাগে না। কিন্তু তারপরও আজকে একটা নিব, অনেকদিন নিইনি। আর আঙুলগুলো বেশ বড় বড়, তো ভাবছি এখান থেকেও কিছু নিব। এখানে সব কিছুই পাওয়া যায় আসলে, খালি একটু দূরে হয়ে যায় এর জন্য। এই যে এই ছোটোগুলো নেবো, এগুলো একটু কেমন যেন ক্যান্ডি টাইপের একটু স্মেল আসে, যেটা মুখে দিলে ভালো লাগে খুব। আর এইখানে যে যে কালো আঙুরগুলো, এগুলো একটু কেমন যেন মানে কেমন যেন আলাদা একটা স্মেল আসে অন্যরকম। তো মুখে দিয়েছি, ভালোই লাগলো ঘ্রাণটা, আর একটু টক টক মিষ্টি মিষ্টি অন্যরকম, একটু ওয়াইন জাতীয় আর কি। তো এখানে সবগুলো প্রাইজই দেওয়া থাকে, যার যেটা পছন্দ। এখানে আসলে একটা জিনিস কি যে দামাদামি কোনো কিছুই করতে হবে না, যার যেটা ভালো লাগে সব কিছুই এখানে দেয়া আছে, প্রাইজও লেখা আছে, যার যতটুকু পরিমাণ দরকার সে যতটুকু পরিমাণই নিয়ে যাবে। এটাই একটা ভালো দিক, মানে এখানে বাইরে দেশের এই জিনিসগুলোই খুব ভালো লাগে, যে ভালো লাগলে নেবেন, না লাগলে নাই। আর যেখানে বলেছি যে একমাত্র আসার উদ্দেশ্যই হচ্ছে যে এগুলো, কারণ এখানে গোশ যেগুলো পাওয়া যায় এগুলো সবই হালাল, এর জন্য এখান থেকে আসি নেওয়ার জন্য। এগুলো হচ্ছে বিফ, পাশে গটও ছিল, ল্যামও ছিল। আর এগুলো আপনার প্রসেস করে দেয়, জাস্ট যে আপনি কুক করে ফেলতে পারবেন। আর এই যে পুঁই শাক মাঝে মধ্যে নেই, সবসময় না, মাঝে মধ্যে নেই। শাকগুলো এখন আসলে এখন তো সিজন প্রায় শেষের দিকে, কিছু কিছু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সবজি। আর যখন উইন্টার থাকবে তখন তো কিছুই পাওয়া যায় না, মানে যখনই আসি একটা কমন একটা সবজি যেটা থাকে ফুলকপি, অলওয়েজ ফুলকপি। এত মানে বিরক্ত হয়ে গেছি আমি ফুলকপির জন্য। আর এখানে সিজন শেষ, এর জন্য স্ট্রবেরিগুলো এত বড় হয়নি। আর এটা হচ্ছে কি যেন ফল বলে এটা, ক্র্যাকটাসের মতো গাছটা, সেটা থেকে এই ফলগুলো হয়। খেয়েছি, তেমন স্বাদ লাগেনি আমার কাছে, একটু অন্যরকম। আর এগুলো তো হচ্ছে ডুমুর ফল, এখানে সবাই ফিগ বলেই চিনে। এগুলো খুবই মজা, খেয়েছি, খুবই ভালো লেগেছে। এই সেই ফুলকপি, উফ আর ভালো লাগে না। আর এইখানে যত রকমের ড্রিঙ্কস আছে সব কিছুই এখানে আছে। আর অ্যাপেল এইভাবে ই করা থাকে, জাস্ট আপনি ওজন করে নিয়ে যাবেন। মানে এখানে কি নেই সেটা বলেন, সবই আছে একটা দোকানের ভিতরে। তাহলে অন্য জায়গায় কেন যাইতে হবে বলেন? একটা দোকানের ভিতরে আসলে আপনি এভরিথিং পাবেন। আর এখানে সবই ফ্রোজেন, এই যেগুলো সব কিছু রুটি থেকে শুরু করে পরোটা, আপনি সবজি যে কাটা আপনার কাটতে হবে না, এখানে কাটাগুলোই থাকে ফ্রোজেন করা, আপনি চাইলে এখান থেকে কাটাগুলোই কিনে নিয়ে যেতে পারবেন। মানে এভরিথিং যা চাইবেন সবই আছে এখানে। তো যার জন্য দোকানটাও অনেক বড়, আসলে এক দোকান থেকেই সম্পূর্ণ এ টু জেড কিনে নিয়ে যাওয়া যায়। কিন্তু একটা জিনিস যেটা, এই দোকানটায় মাছ থাকে না, মাছ আপনার কেনার জন্য অন্য বাঙালি শপে যেতে হয়। এটা হচ্ছে ইয়েমেনি শপ, নানান রকমের খেজুর। আর এখানে সবচাইতে মানে বেশি ভালো লাগে যখন রোজার দিন চলে, মানে কত রকমের যে খেজুর থাকে, নানান রকমের খেজুর থাকে। আর এখানে আপনার মানে কুক করা এখানে খাবারও থাকে ওদের জন্য, সেল করে ওরা। এখানে ইচ্ছে করলে আপনি কুক করা খাবারও নিয়ে যেতে পারবেন। মানে সবই আছে একের ভেতর, মানে দশ যা বলে আর কি, সবই আছে এখানে। এখানে বাটারও আছে, তারপরে এগুলো সব গোসগুলো, এগুলো সবই হালাল। যার যেটা লাগবে এই যে এখানে সব প্রাইস দেওয়া আছে, সব দেখে দেখে সবাই নিয়ে যাবে। সামনেরগুলো যেমন কাটা ছিল, এখানে যেমন স্লাইস করা আছে, এটা কিন্তু আপনার ওজন করে দেন ওরা আবার চাইলে আপনি কেটে দিবে ওরা, আপনি যতটুকু সাইজ চান তারা সাইজ করিয়ে দিবে। শুধু ওজন দিয়ে তারপরে কাটতে হবে। আর সামনে যেগুলো ছিল ওগুলো স্লাইস করাই থাকে, জাস্ট আপনি ওইখানে প্রাইস দেওয়া আছে, আপনি নিয়ে জাস্ট মানে ওটা ই করে স্ক্যান করে দেন নিয়ে যাবেন। আর এখানে চাল আছে, আটা আছে, কি নেই বলেন, সবই আছে হাতের নাগালের কাছে। তা একটু প্ল্যান ছিল যে আজকে একটু অন্য শপেও যাব, একটু দেখার জন্য, মাছ টাছ দেখার জন্য। কিন্তু ওই যে বললাম ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, যার জন্য অনেকটা বেলা হয়ে গেছে। দুপুর দিকেই বের হয়েছি বাজারের জন্য, তো একটু দেরি হয়ে গেছে। আর বাজারে আসলে তো আর চট করে সব কিছু নিয়ে যাওয়া যায় না, একটু সময় লাগে, দেখে শুনে বুঝে তারপর তো কিনতে হয়। আর যেহেতু যদি অল্প সময় মতো হতো যে চাইলে এই দুই এক মিনিট বা এদিক সেদিক থেকে আনা যায় তাহলেও হতো, কিন্তু এটা তো সম্ভব না, যেহেতু পুরা এক উইকের বাজার করতে হবে। সো এটা বুঝে শুনে একটু করতে হয় কেয়ারফুললি। এখন এখানে সব কিছু দিচ্ছি, দিয়ে ওরা স্ক্যান করে দেন এখান থেকে নিয়ে যাব। এই যে ওরা প্যাক করে দিচ্ছে। আর এগুলো আমরা এখন সব ট্রলিতে ভরব।
দুপুরবেলা বাজারে গিয়েছিলাম, তো বাজার শেষে এখন টোটালি টায়ার্ড, কিন্তু তারপরও তো বাজার সাজার সবকিছু বাসায় নিয়ে যেয়ে গোছাতে হবে, আবার রান্না তো বাদই আছে, সো আরও অনেক কাজ। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখলেন, ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।